হ্যালো এভরিওয়ান, আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে বিকেলবেলাতে কোথায় কোথায় কাটালাম আর কি কি করলাম সবকিছু নিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
যা
যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে আসবে, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
যাবে যায়
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকের বিকেলের আকাশটা বেশ ভালোই ছিল, সেই জন্য বিকেল বেলাতে একটু ঘুরতে বের।
ভালো আছি। রয়েছে
প্রথমেই দেখা হয়ে গেল জবা ফুলের সাথে। জবা ফুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, আর মেয়েদের তো ফুল দেখলে আলাদাই একটা ইমোশন কাজ করে। দেখো এই জবা ফুলটা কত সুন্দরভাবে ফুটেছে। জবা ফুল দেখে ছোটবেলার একটা স্মৃতি মনে পড়ে গেল। যখন আমরা ছোটবেলাতে এই ফুলগুলো ধরতাম তখন অনেকে বলতো রক্ত চুষে নাকি খেয়ে ফেলবে। এই কথা শুনে তাড়াতাড়ি করে আমরা ফুলগুলো হাত থেকে ফেলে দিতাম।
এ
এখন তোমাদের একটা মজার বিষয় বলি, আমি আমার ক্যামেরাম্যানকে শিখাই দিচ্ছিলাম কোথায় থেকে ভিডিওটা ধরতে হবে, আর সেটা সে তুলেও নিয়ে।
এক
একটা ভিডিও করতে গেলে তাদের যে কত কিছু শেখানো লাগে আর কিভাবে ধরতে হবে না ধরতে হবে সব কিছুই আমাকে বলে দিতে হয়।
ফুল
ফুলগুলো দেখে আমি একদম আপুর কাছে চলে আসি। আপু এই পাশে রান্না করছিল, হঠাৎ করে কামরাঙ্গার গাছের দিকে চোখ পড়লো। আবারও দেখছি কতগুলো কামরাঙ্গা ধরে। আমার আপুর বাড়িতে অনেক ধরনের গাছ আছে, বিশেষ করে ফলমূলের গাছ বেশি আছে।
আছে আছে
এখন আমি যে ফলটা তোমাদের দেখাচ্ছি বলতে পারবে এই ফলের নামটা কি? এই ফলটা যখন পাকে তখন খেতে অনেক বেশি মজা লাগে।
এই
আমি তো ছোটবেলা থেকে এই ফল অনেক বেশি খেয়েছি, আর এখন অনেকটা কম ধরে, সেই জন্য তেমন একটা খাওয়া হয় না।
এই
যে দেখো পুরো গাছ মিলে দুই তিনটা ফল ধরেছে, এখানে একটা পিচ্চি ফলও ধরেছে। আমার বড় আব্বা বাড়ির চারিপাশ দিয়ে যেখানে যেখানে ফাঁকা জায়গা আছে চারিপাশ দিয়ে ফলমূলের গাছ লাগায়।
আমার এই
এদিকে আসো, তোমাদের সাথে আরো কিছু গাছের ভিডিও শেয়ার করি।
এক
এখন যে গাছটা দেখছো এটা হচ্ছে বেলজামিরের গাছ। এখানে বড় বড় জামির ধরে, সেগুলো পাকলে খেতে অনেক বেশি মজা লাগে।
শহরে
অনেক জায়গায় দেখা যায় এই জামিরের কোয়াগুলো খসিয়ে খসিয়ে মাখিয়ে বিক্রি করে, দামও নেয় অনেক বেশি।
আর
আর আমরা গ্রামে থেকে টাটকা টাটকা খেতে পারি।
এখন
এখন আমি যে গাছটা ধরে আছি এই গাছের নাম কেউ কি বলতে পারবে? এই গাছটা আমি অনেক আগে থেকেই দেখছি, কিন্তু এই গাছের নামও জানতাম না।
এই
আজকে আপুকে জিজ্ঞাসা করলাম, তখন বলল এটা নাকি বুন কাঁঠালের গাছ।
এর
আগে নাকি এই গাছে একটা কাঁঠালও ধরেছিল, সেই কাঁঠাল আমি খেয়েছি।
আপ
আপু আমার জন্য বাসায় নিয়ে এসেছিল, তাই ভেবেছিলাম বাজার থেকে কিনে নিয়ে এসেছে।
পরবর্তী
পরবর্তীতে জানলাম এটা নাকি বন কাঁঠালের গাছ, আর এই গাছের কাঁঠালই আমি খেয়েছিলাম।
এই
এদিকে তো বেশ কয়েকটা পেঁপেও ধরেছে গাছে।
আর
নিচ দিয়ে ছিল এই সুন্দর সুন্দর ডাঁটার গাছ।
গাছ
ডাঁটাগুলো খাওয়ার একদম উপযোগী হয়েছে, এগুলো খেতে অনেক বেশি মজা লাগে।
কয়েক
কয়েকটা বড় হয়েছে, সেগুলো তুলে নিতে হবে, আর কয়েকটা এখনো ছোটই আছে।
আছে
আচ্ছা বলো তো এই ডাঁটার গাছটা এমন হয়েছে কেন? আমার তো দেখে মনে হচ্ছে এই গাছটা একদম নষ্ট হয়ে যাচ্ছে।
ডাটা
ডাঁটাগুলো এখনই কেটে খেয়ে ফেলতে হবে। এইদিকে আপুদের মেহেদি গাছেও দেখো কি সুন্দর সুন্দর ফুল এসেছে।
মেয়ে
মেহেদি গাছের এই ফুল দিয়ে কি হয় আমি আজ পর্যন্ত এটাই জানলাম না।
পাতা
দিয়ে না হয় হাতটা রাঙানো যায়, কিন্তু এই ফুল দিয়ে কি করা যায় যদি জেনে থাকো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলে যাবে।
আপ
আপুর বাড়িতেও সুন্দর একটা পেঁয়াজ ফুলের গাছ আছে, গাছটা দেখতে অনেক বেশি সুন্দর, আর এইদিকে ফুলও এসেছে। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে বলে যাবে।
আমার
আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।
তে
ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।